বান্দরবানের ঘুমধুম সীমান্তে আছেন রিপোর্টার সুজাউদ্দিন রুবেল, সরাসরি যাচ্ছে তার কাছে।
যে গুলি, সে গুলির শব্দে কিন্তু এখানকার স্থানীয় যে মানুষজন রয়েছে চরম আতঙ্কের মধ্যে রয়েছে। বিশেষ করে এই গুলির যে গোলাগুলি এবং হেলিকপ্টার থেকে গোলা নিক্ষেপ সব শুরু হয়েছে কিন্তু সকাল থেকে। আজ সকাল থেকে বান্দরবনের যে তুমব্রু রয়েছে, তুমব্রু সীমান্তের মিয়ানমারের অভ্যন্তরে, সে অভ্যন্তরে গোলাগুলির ঘটনা ঘটছে। এরই মধ্যে কিছুক্ষণ আগে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। সেই গুলিতে একজন বাংলাদেশি গুলিবিদ্ধ হয়েছে। তাকে দ্রুত চিকিৎসার জন্য কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। এর পাশাপাশি আসলে সীমান্তে যে অবস্থা বিরাজ করছে, এই ভয়াবহ এই ভয়াবহ পরিস্থিতি কিন্তু মিয়ানমারের ভিতরেও ঘটলেও কিন্তু বাংলাদেশের যে সীমান্তবর্তী মানুষের যে আতঙ্ক, সেই আতঙ্কটি আজকে অনেক বেশি বেড়ে গিয়েছে, যার কারণে মানুষজন ঘর বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি আসলে এখানে সীমান্ত এলাকায় এখানে নেটওয়ার্কের একটি সমস্যা রয়েছে। তারপরেও আমরা দেখছি যে এখানে যে গাড়ি ঘোড়া রয়েছে, সেই গাড়িগুলো যোগে মানুষ সীমান্ত থেকে, যারা সীমান্তে একদম খুব কাছাকাছি বসবাস করছে, সেই এলাকা ছেড়ে তারা আসলে তাদের যে স্বজন রয়েছে সেই স্বজনদের বাড়ির দিকে উখিয়া স্টেশন এবং বিভিন্ন উপ ইউনিয়ন রয়েছে সেই জায়গাগুলোতে তারা আশ্রয় নিয়েছে। তবে আজকে সকালে আসলে যে আরাকান আর্মি এবং জান্তার যে বাহিনীর মধ্যে যে তুমুল লড়াই চলছে, সেই লড়াইয়ে কিন্তু অনেকটাই পরাস্ত হয়ে জান্তা বাহিনীর চোদ্দ জন সদস্য বাংলাদেশের অভ্যন্তরে চলে আসে। আমরা তখনও আসলে দেখতে পেয়েছি যে গোলাগুলির যে শব্দ, সেই গুলি করতে করতে তারা পালিয়ে বাংলাদেশের অভ্যন্তরে চলে আসে। পরবর্তীতে বিজিবি তাদেরকে হেফাজতে নিয়েছে, তাদের যে অস্ত্র রয়েছে সেগুলো নিরাপদে রেখেছে এবং এখন পর্যন্ত আসলে তাদেরকে কি প্রক্রিয়ায় ফেরত পাঠানো হবে বা এই এই বিষয়গুলো আসলে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা জানাতে পারবে বলে এখানকার যিনি বিজিবির চৌত্রিশ বিজিবির অধিনায়ক রয়েছেন তিনি জানিয়েছেন। তবে তিনি চেষ্টা করছেন সীমান্তে যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেই পরিস্থিতির লোকজনকে যাতে নিরাপদে রাখা যায় সেই কার্যক্রমগুলো করে যাচ্ছে এবং পাশাপাশি বিজিবির টহল জোরদার করা হয়েছে, নিরাপত্তা বাড়ানো হয়েছে। সর্বোপরি আসলে সীমান্তে যে অবস্থা সেটি এখনো গোলাগুলি এবং যে আরো যে রকেট, তারপর যে গোলা, মর্টার শেলের যে গোলা, সেগুলো আসলে চলমান রয়েছে। মানুষজন যখন এখন সীমান্তের যারা বাসিন্দা এখনো রয়েছে তারাও কিন্তু রাত যখন রাত হবে তখন আরো বেশি ভয় বাড়বে, সেই ক্ষেত্রে আগে ভাগে মানুষজন ঘর বাড়ি ছাড়ছে বলে আমাদেরকে জানিয়েছে। অপরদিকে স্থানীয় প্রশাসন আসলে কার্যকর উদ্যোগ নিয়েছে, পুলিশ প্রশাসনও সীমান্ত এলাকার দূর থেকে যে মানুষজনকে যেভাবে সরিয়ে আনা যায়, যেভাবে নিরাপদে রাখা যায় সেই কার্যক্রমগুলো করছে। তবে শুধু তুমব্রু এবং ঘুমধুম বান্দরবনের এই সীমান্ত ছাড়াও আসলে উখিয়া ও টেকনাফ রয়েছে। উখিয়া টেকনাফ সীমান্তেও বেশ আতঙ্ক বিরাজ করছে স্থানীয়দের মাঝে। তারা আসলে যে হেলিকপ্টার থেকে যে গুলি করা হচ্ছে সেই বিষয় নিয়ে তারা খুব উদ্বিগ্ন এবং তারা দেখছে এই যে গোলাগুলির কারণে অনেকে ছোটাছুটি করছে, এতে অনেকে আহত হতে পারে বা তাদের যে গোলার সেই গোলাগুলো বাংলাদেশের অভ্যন্তরেও পড়ছে, সেই ক্ষেত্রে তারা খুব ভয়ের মধ্যে আছে বলে আমাদেরকে জানিয়েছে। তবে স্থানীয় জনপ্রতিনিধি সহ যে কর্মকর্তা রয়েছে তারা সর্বোচ্চ চেষ্টা করছে মানুষকে যাতে নিরাপদে রাখা যায়। তো এই ছিল সীমান্তের সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম বান্দরবানের ঘুমধুম সীমান্তে।